আজকের এই গভীরে ডুব দেয়া যাক জ্ঞান বিজ্ঞানের দীর্ঘ আর বেশ সমৃদ্ধ ইতিহাসের দিকে। আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো কিন্তু দারুণ একটা গল্প বলছে, মানে কিভাবে প্রাচীন সভ্যতা থেকে শুরু করে আজকের দিনের এই অত্যাধুনিক গবেষণা কেন্দ্র পর্যন্ত জ্ঞানের মশালটা হাত বদল হয়েছে। আজকের মিশন হল এই যাত্রাপথের মানে মূল বাঁকগুলো আর সংযোগগুলো খুঁজে বের করা, বোঝা যে কিভাবে এক যুগের অর্জন পরের যুগের ভিত্তি হয়েছে।
ঠিক তাই। এটা আসলেই একটা সম্মিলিত প্রচেষ্টার গল্প, যেখানে ধরুন ব্যবহারিক প্রয়োজন, আবার দার্শনিক কৌতূহল আর সময়ের সাথে সাথে গড়ে ওঠা নানা রকম প্রাতিষ্ঠানিক কাঠামো, এই সব কিছুই বিজ্ঞানের চাকাকে এগিয়ে নিয়ে গেছে। সূত্রগুলো খুব স্পষ্টভাবে দেখাচ্ছে জ্ঞান আসলে কোনো এক জায়গায় মানে বন্দি থাকেনি, বরং সংস্কৃতি আর সময়ের মধ্যে এর একটা চমৎকার আদান-প্রদান চলেছে।
শুরুটা করা যাক একেবারে গোড়া থেকে। যেমন ধরুন প্রাচীন মিশর। পিরামিডের মতো বিশাল স্থাপত্য তো তারা বানিয়েছিলই, কিন্তু জ্যোতির্বিদ্যা দিয়ে নীল নদের বন্যার পূর্বাভাস দেওয়া, কিংবা ধরুন গণিত আর চিকিৎসাশাস্ত্রে তাদের অবদানও কিন্তু কম না। এডউইন স্মিথ প্যাপিরাসের কথা ভাবুন, সেখানে ক্ষত সেলাইয়ের মতো মানে অস্ত্রোপচারের পদ্ধতির উল্লেখ আছে। ভাবা যায় সেই সময় দাঁড়িয়ে।
হ্যাঁ, আর শুধু তাই না, মমিকরণের মাধ্যমে তারা প্রাচীন রোগ সম্পর্কেও একটা ধারণা পেয়েছিল। এটা কিন্তু পরে গবেষণার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়েছে।
একদম।
আর পাশেই যদি দেখি মেসোপটেমীয়রা, তারা আমাদের সময় গণনা আর কোণ পরিমাপের জন্য ওই যে ষাট ভিত্তিক সংখ্যা পদ্ধতি, মানে সেক্সাজেসিমাল সিস্টেম, সেটা দিয়েছিল, যা আজও আমরা ব্যবহার করি।
হুম হ্যাঁ হ্যাঁ, ঘড়িতে কোণ মাপতে, ঠিক।
ঠিক। শুধু তাই নয়, গাণিতিক জ্যোতির্বিদ্যার মাধ্যমে গ্রহ নক্ষত্রের গতিবিধি বোঝা আর ওই যে রাশিচক্রের ধারণা, সেটাও তাদের কাছ থেকে পাওয়া। এটা কিন্তু ভবিষ্যতের অনেক জ্যোতির্বিজ্ঞানীর কাজের ভিত্তি গড়ে দিয়েছিল।
তারপর গ্রিসে এসে বিষয়টা যেন আরেকটু দার্শনিক মোড় নিল, তাই না?
হুম।
হিপোক্রেটিসের মতো চিকিৎসকরা রোগের কারণ খুঁজতে গিয়ে বললেন, না না, এটা দৈব অভিশাপ নয়, এর পেছনে নিশ্চয়ই কোনো যৌক্তিক কারণ আছে। এই যে পর্যবেক্ষণ আর যুক্তির ওপর জোর দেওয়া।
হ্যাঁ, এটাই আধুনিক ক্লিনিক্যাল মেডিসিনের শুরু বলা যায়।
ঠিক। আর অ্যাকিউট, ক্রনিক, এই শব্দগুলোও তো তাদেরই দেওয়া।
জ্ঞানের এই মশালটা যখন জ্বলছে, তখন কিন্তু প্রাচীন ভারতও পিছিয়ে নেই। গণিতের জগতে একরকম বিপ্লবী এনে দিল। মানে শূন্য, জিরো, এই ছোট্ট প্রতীকটার ধারণা আর দশমিক পদ্ধতি, এগুলো ছাড়া আজকের বিজ্ঞান বা প্রযুক্তি কি ভাবা যায়?
একদমই না।
আর্যভট্ট পাইয়ের প্রায় নির্ভুল মান বের করেছিলেন, আর পৃথিবী যে নিজের অক্ষের ওপর ঘুরছে, এই যুগান্তকারী ধারণাটাও তারই।
আর চীন, তাদের কথা তো বলতেই হয়। কাগজ, ছাপাখানা, কম্পাস, বারুদ, এই চারটে বিখ্যাত আবিষ্কার তো আছেই, কিন্তু এর বাইরেও ওরা ভূমিকম্প মাপার যন্ত্র সিসমোগ্রাফ তৈরি করেছিল। মেকানিক্সেও দারুণ পারদর্শী ছিল। এমন অনেক কিছুই তারা আবিষ্কার করেছিল যা ইউরোপে পরিচিত হয়েছে অনেক অনেক পরে।
জ্ঞানের এই বিভিন্ন ধারা এসে যেন একটা নতুন সঙ্গম তৈরি করল অষ্টম থেকে পনেরোশো শতকের ইসলামিক বিশ্বে। এই সময়টাকে তো জ্ঞানের স্বর্ণযুগ বলা হয়, আর সেটা সঙ্গত কারণেই। বাগদাদের হাউস অফ উইজডম বা বাইতুল হিকমা।
হ্যাঁ, জ্ঞানগৃহ।
ঠিক, জ্ঞানগৃহ ছিল এর কেন্দ্রবিন্দু। সেখানে গ্রিক, ভারতীয়, পারস্যের অসংখ্য জ্ঞানবিজ্ঞানের বই আরবিতে অনুবাদ করে সংরক্ষণ করা হয়েছিল। মানে যদি এই অনুবাদ আন্দোলনটা না হতো, তাহলে হয়তো প্রাচীন জ্ঞানের অনেক কিছুই আমরা চিরতরে হারিয়ে ফেলতাম।
সত্যি। আর এখানেই তো আল খোয়ারিজমি বীজগণিতকে, মানে অ্যালজেব্রাকে একটা স্বতন্ত্র শাখা হিসেবে বার করালেন। কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ হয়তো তার ওই যে সমস্যা সমাধানের পদ্ধতিগত ধারা, যা থেকে আজকের অ্যালগরিদম শব্দটা এসেছে।
হ্যাঁ, সেটা তো আধুনিক কম্পিউটিংয়ের একেবারে মূলে।
একদম।
আর ইবনে আল হাইসাম আলোকরশ্মি নিয়ে যা কাজ করেছেন তা তো আধুনিক অপটিক্সের ভিত্তি। আর রাজি প্রথম হাম আর গুটিবসন্তের মধ্যে পার্থক্যটা ধরিয়ে দেন। অ্যাস্ট্রোল্যাবের মতো যন্ত্রের উন্নতি, আর ধরুন চীন থেকে আসা কাগজ তৈরির কৌশলকে আরও উন্নত করে জ্ঞানের বিস্তারকে সহজ করে দেওয়া, সবই এই সময়ের অবদান।
এই জ্ঞান যখন ইউরোপে পৌঁছালো, তখন সেখানেও কিন্তু একটা অন্যরকম পরিবর্তন আসছে। মধ্যযুগে বোলোনিয়া, প্যারিস, অক্সফোর্ড এর মতো বিশ্ববিদ্যালয়গুলো গড়ে উঠছে। জ্ঞানচর্চা একটা প্রাতিষ্ঠানিক রূপ পাচ্ছে।
হ্যাঁ, স্কোলাস্টিসিজম বা পাণ্ডিত্যবাদের মাধ্যমে সেখানে যুক্তি, তর্ক, দর্শন চর্চা হচ্ছে। এমনকি বইয়ের নির্ভুল কপি নিশ্চিত করার জন্য, মানে ভুলের পরিমাণ কমানোর জন্য পিসিআরই সিস্টেমের মতো ধারণাও তৈরি হয়েছিল, যেখানে একটা অনুমোদিত কপি থেকে অনেকে একসাথে কপি করত। অনেকটা আজকের কোয়ালিটি কন্ট্রোলের মতো, যাতে ভুল তথ্য না ছড়ায়।
ইন্টারেস্টিং। প্রাতিষ্ঠানিকতার এই ধারাটা আরও মজবুত হল বোধহয় ষোলোশো ষাটের দশকে, লন্ডনের রয়্যাল সোসাইটি বা প্যারিসের বিজ্ঞান একাডেমির মতো প্রতিষ্ঠানগুলোর হাত ধরে।
ঠিক, এরা পরীক্ষামূলক বিজ্ঞান আর গবেষকদের মধ্যে সহযোগিতার উপর খুব জোর দিয়েছিল। একটা মজার তথ্য দিই, ফরাসি একাডেমি কিন্তু মেট্রিক সিস্টেম তৈরিতে মূল ভূমিকা রেখেছিল।
ও, তাই নাকি?
হ্যাঁ, এটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বিজ্ঞানের অগ্রগতির একটা দারুণ উদাহরণ।
আচ্ছা, এবার যদি বর্তমানে তাকাই, এখনকার চালিকা শক্তি কারা?
বর্তমানে তাকালে দেখা যায় উদ্ভাবনের ভৌগোলিক কেন্দ্রটা কিছুটা যেন পূর্ব এশিয়ার দিকে সরে যাচ্ছে। মানে টোকিও, শেনজেন, সিউলের মতো শহরগুলো উঠে আসছে। তবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা, বায়োটেকনোলজি, মহাকাশ গবেষণা বা চিকিৎসা বিজ্ঞানের মতো ক্ষেত্রগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্র এখনও বেশ শক্তিশালী অবস্থানে আছে।
হুম।
আর এর পেছনে বড় শক্তি হল হার্ভার্ড, এমআইটি, স্ট্যানফোর্ডের মতো বিশ্বমানের বিশ্ববিদ্যালয়গুলো।
ঠিক, যেমন হার্ভার্ডে প্রথম সফল অঙ্গ প্রতিস্থাপন, বা ওই যে ওরাল রিহাইড্রেশন থেরাপি, জীবনদায়ী উদ্ভাবন। স্ট্যানফোর্ডে ছোটদের ব্রেন ক্যান্সারের চিকিৎসায় কার টি সেল থেরাপির সাফল্য তো প্রায় অবিশ্বাস্য।
হ্যাঁ, অবিশ্বাস্য।
এমআইটিতে কার্বন শোষণের আরও ভালো প্রযুক্তি নিয়ে কাজ হচ্ছে, বা ধরুন মস্তিষ্কের স্মৃতি গঠনে অ্যাস্ট্রোসাইট কোষের ভূমিকা আবিষ্কৃত হচ্ছে। এগুলো তো সবই বিশ্ববিদ্যালয় ভিত্তিক গবেষণার ফল।
অবশ্যই। আর এর পাশাপাশি শিল্পক্ষেত্রের গবেষণাগার, যেমন Bell Labs, transistor, laser, Unix operating সিস্টেমের মতো জিনিস তো সেখান থেকে এসেছে। এই বিশ্ববিদ্যালয় আর শিল্পক্ষেত্রের মেলবন্ধনটাই আধুনিক উদ্ভাবনের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। মানে মৌলিক গবেষণা থেকে খুব দ্রুত প্রায়োগিক প্রযুক্তিতে রূপান্তর ঘটছে।
হুম, একটা আইডিয়া ল্যাব থেকে বেরিয়ে বাজারে পৌঁছানোর সময়টা অনেক কমে গেছে।
একদম।
তাহলে পুরো যাত্রাপথটা দেখলে একটা জিনিস পরিষ্কার, তাই না? যে জ্ঞান বা বিজ্ঞান আসলে কোনো একক সভ্যতা বা দেশের কুক্ষিগত সম্পদ নয়। এটা একটা বহমান নদীর মতো, যেখানে মিশরীয় প্রকৌশল, ভারতীয় গণিত, ইসলামিক অনুবাদ, ইউরোপীয় বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আজকের অত্যাধুনিক ল্যাব, সবাই কিছু না কিছু যোগ করেছে, একে অন্যের কাঁধে ভর করে এগিয়েছে।
একদম। এই দীর্ঘ ইতিহাস আমাদের এটাই দেখায় যে জ্ঞানের ভিত্তিটা কতটা বিস্তৃত আর পরস্পর সংযুক্ত। এখানেই হয়তো একটা ভাবনার খোরাকও লুকিয়ে আছে। আজ যখন উদ্ভাবনের গতি এত দ্রুত আর তার কেন্দ্র ক্রমাগত পাল্টাচ্ছে, তখন প্রশ্ন জাগে, এই ঐতিহাসিক ভিত্তির ওপর দাঁড়িয়ে জ্ঞান সৃষ্টি আর প্রসারের পরবর্তী বড় মঞ্চ বা পদ্ধতিটা কি হতে পারে? ভবিষ্যতের হাউস অফ উইজডম বা রয়্যাল সোসাইটির চেহারাটা কেমন হবে, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।